বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে রাফ টাফ ইউজ করার জন্য কিছু কালামকারী কালেকশন দেখাবো, সম্পূর্ণ কটনের মধ্যে। আর এগুলো কিন্তু সামারের জন্য খুবই স্পেশাল হবে, কারণ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে যেভাবে খুশি ইউজ করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই যেটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, আর নিচে থেকে স্লিভটা তো আগে দেখিয়ে দিলাম। তো এগুলোতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল আছে, আপনারা যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, যেহেতু হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। তারপরে হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো সম্পূর্ণ কটনে থাকবে, ঠিক আছে। আর ওড়নাগুলো হচ্ছে খুবই সুন্দর এবং অনেক বড় হবে ওড়নাগুলো। তো এ হচ্ছে ওড়নাটা। এই ডিজাইনের হচ্ছে চারটা করে কালার থাকবে। আমি যে ইয়েগুলো দেখাবো আজকে, প্রতিটা ডিজাইনের হচ্ছে চারটা করে কালার থাকবে। আর এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এক ভিডিওতে সবগুলো দেওয়া সম্ভব না, আমি পার্ট টু পার্ট ভিডিও আপনাদেরকে দিয়ে যাবো ইনশাআল্লাহ। এ হচ্ছে আরেকটা কালার। আজকে হচ্ছে চার পাঁচটা ডিজাইন দেখাবো, এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে। আর বাকি ডিজাইনগুলো আমি অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ শীঘ্রই আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। প্রতিটা ড্রেসেরই হচ্ছে এক্সট্রা করে যেভাবে নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে, সালোয়ার পাচ্ছেন। আর এ হচ্ছে ওটা কন্ট্রাস্টগুলো, কালারগুলো দারুণ সব কালার থাকবে। এই যে, আর অবশ্যই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, এগুলো প্রাইস থাকবে একদম ফিক্সড ছয়শো টাকা, ঠিক আছে। প্রাইস থাকবে একদম ফিক্সড ছয়শো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার। যারা হচ্ছে হোলসেল নেবেন আপনাদের হচ্ছে ছয় পিস নিতে হবে। যদি সেট নেন সেই ক্ষেত্রে হচ্ছে চার পিসের একটা সেট, চারটা কালার। আর যদি ভেঙে নেন বিভিন্ন কালার থেকে দেওয়া যাবে, ছয় পিস নিতে হবে। একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর প্রাইস রেগুলার যে প্রাইসটা আছে ফিক্সড প্রাইস থাকবে ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। এই ডিজাইনগুলো কিন্তু একদমই আপডেট, প্রতিটা প্রিন্ট হচ্ছে একদমই নতুন প্রিন্ট। আমাদের কাছে কেবলই প্রোডাক্টগুলো আসছে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, প্রিন্ট প্রসেসগুলো কিন্তু একদমই নিউ, ঠিক আছে। কালামকারী এর আগেও আমরা সেল করছি হিউজ, বাট এখন যে প্রিন্টগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ নতুন নতুন সব প্রিন্ট। এবং আরো কিছু ডিজাইন আছে, আমি বললাম আপনাদেরকে ফার্স্টে যে শীঘ্রই আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আবার দেখাবো। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলোর প্রাইস সেমই থাকবে। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে পেছনের অংশ, এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া আছে, ঠিক আছে। সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে যেখান থেকে খুশি নিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকবে সলিটে। আর এই হচ্ছে চমৎকার প্রিন্ট প্রসেসের ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যে কালারগুলো দেওয়া আছে এখানে কোনোটাই হচ্ছে ওরকম ভাবে কালার যাওয়ার মতো পসিবিলিটি নাই। তারপর আমরা আমাদের কাছ থেকে বলে দিই, যার যেইগুলো হচ্ছে আপনার একটু বেশি ডার্ক কালার, ফার্স্ট হচ্ছে একটু আলাদা করে নেবেন, হয়তো একটু কোষ কাটতে পারে, বিশেষ করে সালোয়ারের ক্ষেত্রে, ঠিক আছে। বিশেষ করে সালোয়ারের ক্ষেত্রে ফার্স্ট ওয়াশটা একটু আলাদা করে নেবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্যই ভালো হবে। এ হচ্ছে এটা ওড়না, এ হচ্ছে ওড়নাটা।
তো রাফ টাফ ইউজের জন্য, আর এখন যেহেতু সামার, গরমে কিন্তু সবাই একটু আরামদায়ক পোশাকই চায়, সেই হিসাবে দেখা গেছে এগুলো বাসা বাড়িতে পাশাপাশি হচ্ছে স্কুল ভার্সিটিতেও পরা যায়। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, প্রতিটা ডিজাইনই হচ্ছে চারটা করে কালার থাকবে। এ হচ্ছে আরেকটা, সরি এটারই ওড়না। এ হচ্ছে আরেকটা কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। অর্ডারের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যারা অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা সরাসরি শপে আইসা দেখে নিয়ে যেতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা, তারপরে হচ্ছে নিচের পোর্শনটা, জমিনটা, আর এ হচ্ছে পেছনের অংশ, এ হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রাইস সবগুলো সেমই থাকবে, প্রাইস থাকতেছে ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস ছয়শো টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে এটার ওড়না। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার পেয়ে যাবেন আপনারা। এই কালারটা এক কথা দারুণ, মেহেদি একটা কালার, খুব সুন্দর এই কালারটা। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে স্কাই ব্লু কালার। যারা অনলাইন থেকে পারচেস করতে চান একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। শুধু যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করার সুযোগ আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইসটা কিন্তু একদম একটা নামমাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো টাকায়। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তারপর যারা কোয়ান্টিটি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা ডিজাইন। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ, এ হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস একই থাকতেছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, টোটাল চারটা কালার হবে, প্রতিটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে সালোয়ার রেড কালার আসবে। এ হচ্ছে ওড়নাটা, দারুণ কন্ট্রাস্ট। এ হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট। অনেকগুলো কালার থাকাতে চুজ করতে সুবিধা হবে। এই যে, আর ডিজাইনগুলো কিন্তু বিলিভ মি একদমই নিউ, একদমই নতুন আসছে এগুলা কালামকারীর মধ্যে। আশা করি মিস করবেন না। আর প্রাইস পাচ্ছেন একদম নামমাত্র একটা প্রাইসে, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরেকটা সরি আরেকটা কালার, পার্পেল, মিডল পোর্শনটা হচ্ছে পার্পেলে, আর দুই পাশে তো হোয়াইট কালার। প্রতিটা ডিজাইন একই থাকতেছে। প্রতিটা ড্রেসেরই নিচের অংশ থেকে হচ্ছে স্লিভসের ম্যাটেরিয়াল দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা।
তো এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের অংশ, এখান থেকে স্লিভসের অংশ আসবে। এটা হচ্ছে সালোয়ার, নেকটা খুবই দারুণ। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হবে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। আমার একটু ওয়েদারলি সিক থাকার কারণে ওইভাবে কথা বলতে পারতেছি না, কারো বুঝতে অসুবিধা হলে বা হচ্ছে ডিটেলস আরো ভালোভাবে জানতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, আমার নিজে থেকে ভালো লাগতেছে, because কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে, যে কেউ যে কোনো বসে সবাই পরতে পারবে। তো আমি আবারও বলছি, যারা অনলাইনে নিতে চান হোম ডেলিভারি হোক বা পরিবহনের মাধ্যমে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে এসে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে ভিডিওর last one colour and design. এই যে। আর আরেকটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে একটু চেষ্টা করবেন যেন ড্রেসের এইভাবে ফ্রন্ট সাইড থেকে যেন ভালোভাবে স্ক্রিনশটটা নেওয়া যায়, তাহলে বুঝতে সুবিধা হয়। যেহেতু হিউজ ডিজাইন থাকে ওইভাবে বোঝা যায় না অনেক সময়, অনেকে ওড়নার সালোয়ারের স্ক্রিনশট দিয়ে থাকে। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কোন এক নম্বর স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।